তো সবারই মোবাইলে ফ্ল্যাশ লাইট অপশানটি দেওয়া থাকে, কিন্তু আপনি জানেন যে ফ্ল্যাশ লাইটের মধ্যে আপনি আজব কাজটি করতে পারবেন। আজব কাজটি কি, তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। তো আপনারা মোবাইল থেকে এই অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। তো এই অ্যাপ্লিকেশানটি ওপেন হওয়ার পর স্টার্ট টু ইউজের মধ্যে ক্লিক করে দেবেন। স্টার্ট টু ইউজের মধ্যে ক্লিক করার পর আপনি এখান থেকে পারমিশন চাইবে, তো এলাও করে দেবেন। এরপর এরপর এখান থেকে আপনি এলাও করে দেবেন আপনাকে। এরপর ব্যাক করে আসবেন। এরপর এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখুন এখানে আপনি ট্যাপ করে রাখবেন, এভাবে আপনি ট্যাপ দিয়ে রাখবেন। ট্যাপ দেওয়ার পর আপনি এখানে আপনি একটি পাসওয়ার্ড সেট করে দেবেন। আপনার হিসাবে আপনি এখানে একটি পাসওয়ার্ড সেট করে দেবেন। আপনি কনফার্ম, এখানে আপনি আবার সেই পাসওয়ার্ডটি রিপিট করে দেবেন কনফার্ম করার জন্য। এরপর আপনি যে কোনো একটি ওয়ার্ড এখানে লিখে দেবেন, ঠিক আছে। এরপর স্কিপ করে দেবেন। ইমেজ, ভিডিও আরও অনেক কিছু আপনি এখানে পার্সোনালভাবে লুকিয়ে রাখতে পারবেন। তো ইমেজের মধ্যে আপনি ক্লিক করে দিচ্ছি। এরপর এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এরপর এই প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর আপনার এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যে ফটোটিকে লুকিয়ে রাখবেন সে ফটোর মধ্যে ক্লিক করবেন। এই লক আইকনের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর সে ফটোটি এখানে সেভ হয়ে যাবে। এখানে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর আপনার মোবাইলে যদি কেউ এটি ওপেনও করেন, তাহলে এটা ওপেন করে পরে আপনার ফ্ল্যাশ লাইটটি আপনি অন, এখানে আপনি এলাও করে দেবেন। তো এখান থেকে আপনি ফ্ল্যাশ লাইট অন এবং অফ করতে পারবেন। দেখুন আপনি অন আর অফ করতে পারবেন, বা আর বেশি কেউ কেউ কিছু করতে পারবে না। তো আপনি এখানে আপনার পার্সোনাল জিনিস আপনি লুকিয়ে রাখতে পারবেন। এখানে আপনি ট্যাপ করবেন। এরপর আপনি এখানে আপনার সে পাসওয়ার্ডটি দেবেন যেটি আপনি সিলেক্ট করেছেন। এরপর আপনার সে হাইট, সে আপনার পার্সোনাল জিনিসগুলি আপনি এখান থেকে দেখতে পাওয়া যাবেন। আপনি পার্সোনাল রেখেছেন সেটা আপনি এখান থেকে আপনি দেখতে পাবেন। তো প্লে স্টোর থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।